হ্যালো ফ্রেন্ডস, আমি রমা। আজকে আমি তোমাদেরকে ছোট্ট একটা বিষয় নিয়ে কিছু বলতে চাই। যদিও এই বিষয়টা তোমরা প্রত্যেকে জানো, অর্থাৎ আমি প্রত্যেক মায়ের উদ্দেশ্যে বলছি, প্রত্যেক নারীর উদ্দেশ্যে বলছি, প্রত্যেক মেয়ের উদ্দেশ্যে বলছি। তোমরা সকলেই ব্যাপারটা জানো, প্রত্যেকেই সচেতন, তবুও আমি তোমাদের কিছু ক্ষেত্রে আবার সচেতন করতে চাই। কেন চাই? তার কারণটা হচ্ছে এটাই যে আমরা যারা চাকরি করি তারা তো প্রতিনিয়ত ট্রেন বাসে যাতায়াত করি। তো এই যাতায়াত করতে করতে আমাদের প্রচুর তিক্ত অভিজ্ঞতার সঙ্গে পরিচিত হতে হয়েছে। আর আমরা যখন নিজেরাও কলেজে পড়েছি বা যখন নিজের সন্তানকে স্কুলে নিয়ে গেছি, তখনও ভিড় বাসে বা ভিড় ট্রেনেও কখনো আমরা ট্রাভেল করেছি, তখন সেই মুহূর্ত আমরা অনেক তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। সেই অভিজ্ঞতা আমাদের সচেতন করেছে। তিক্ত অভিজ্ঞতা বলতে আমি কোন অভিজ্ঞতাকে বলছি? সেই অভিজ্ঞতা হচ্ছে, অর্থাৎ পুরুষ দ্বারা আমরা কিছু হ্যারাসমেন্টের শিকার হয়েছি ভিড় বাসে বা ট্রেনে। তারা সেই ভিড়ের সুযোগটা নিয়েছে, কখনো গায়ে নানা রকমভাবে টাচ করেছে বা কখনো আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করেছে। সেখানে আমরা প্রতিবাদ করেছি। অর্থাৎ যেই নারী প্রতিবাদ করতে পেরেছে সে কিন্তু নিজের নারীত্বকে সঠিক রাখতে পেরেছে। আর যারা প্রতিবাদ করতে পারেনি, ভয়ে বা লজ্জায় সংকোচনে মুখ বন্ধ করে রেখেছে, তারা কিন্তু সেই মুহূর্তে গোপনে তারা সেই জায়গাটায় নিজেদেরকে নিজেদের ক্ষতিই করেছে বলতে পারবো। কারণ বলতে প্রতিবাদের ভাষা না থাকলে পরে অন্যায়কে মুখ বুজে মেনে নেওয়াটা কিন্তু নিজেরই ক্ষতিই করা। তা এই ব্যাপারটা মাথায় রেখে আমি বলছি, যারা অন্যায়কে মুখ ফুটে বলতে লজ্জা বোধ করো, সংকোচ বোধ করো, তাদের জন্য প্রথম থেকেই মায়েদের সচেতন হতে হবে। অর্থাৎ আপনার সন্তান যদি মেয়ে হয়, তাহলে আপনি আপনার সন্তানকে খুব ছোটোবেলা থেকেই শিখিয়ে দেবেন গুড টাচ আর ব্যাড টাচ কী জিনিস। এখন বিদ্যালয়গুলোতে সেগুলো নিয়ে চর্চা হচ্ছে। আমি আমার নিজের স্কুলের বাচ্চাদেরকে এই ব্যাপারে ক্লাস নিয়েছি, বুঝিয়ে দিয়েছি কোনটা গুড টাচ, কোনটা ব্যাড টাচ, কখন কোথায় কে কীভাবে টাচ করলে সেটা গুড টাচের মধ্যে পড়তে পারে আর কোনটা কোথায় কীভাবে টাচ করলে ব্যাড টাচের মধ্যে পড়তে পারে। এই বোধ যদি আপনার কন্যা সন্তানটি ছোটোবেলা থেকেই পেয়ে যায়, তাহলে সে কিন্তু নিজেকে সচেতন করে তুলবে ছোটোবেলা থেকে। তাকে সচেতনতা আপনি এনে দেবেন, অর্থাৎ আপনি মা এনে দেবেন, তাই না? আমরা শিক্ষকরা যতটুকু পারবো তো চেষ্টা করবই, কিন্তু বাড়িতে আপনার সন্তানকে এই ব্যাপারে আপনাকে প্রতি মুহূর্তে সজাগ করে তুলতে হবে। কারণ তাকে যখন আপনি ছেড়ে দিচ্ছেন একা স্কুলে যাওয়ার জন্য, সে যখন ভিড় বাস বা ট্রেন ট্রাভেল করছে, বা আপনি যখন নিজের সন্তানটিকে নিয়েও নিজে ভিড় বাসে বা ট্রেনে উঠছেন, আপনি যেমন সচেতন থাকবেন, আবার আপনার সন্তানকেও সচেতন রাখবেন, যেন যেই পুরুষ মানুষগুলো কোনো নোংরা কাজ করার জন্য এরকম ভিড় বা